মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়, ঠিক কিনা বলেন? গাছ যদি ভালো হয় ফল ভালো হওয়ার সম্ভাবনা থাকে, মা যদি খারাপ হয় সন্তানটাও খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাপ যদি মদারু হয়, বাপ যদি জুয়ারু হয়, বাপ মদ ছাড়ে নাই, জুয়া ছাড়ে নাই, তাস খেলা ছাড়ে নাই, সন্তানকে মাদ্রাসায় দিয়ে শাসন করে, এই বেটা তুই মাদ্রাসায় কেন যাস না, মসজিদে কেন নামাজ পড়তে যাস না? বলে তুমি তো মাদ্রাসায় পড়ো, তোমাকে তো মাদ্রাসায় দিয়েছি, তুমি বাড়িতে এসে টিভি দেখো কেন, তুমি বাড়িতে এসে নামাজ পড়তে চাও না কেন? এইদিকে বাবা নিজে এখনো মদ জুয়া তাস খেলা এগুলো ছাড়ে নাই, নিজে মসজিদে যায় না, সন্তানকে মসজিদে যাওয়ার জন্য বাধ্য করে, ঠিক কিনা বলেন? কি এমন বাবা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে সন্তান যদি দেখে আমার বাবাই নামাজ পড়ে না, আমার বাবা এখনো বিড়ি টানে, আমার বাবা এখনো দাড়ি রাখে নাই, আমার বাবা এখনো হক হালাল বোঝে না, বলেন দেখি ওই সন্তান যদিও শিক্ষকদের কাছ থেকে সব কিছু শিখবে, কিন্তু যখন বাসায় এসে দেখবে বাবা এগুলো করে, এখনো তো সেই বুঝ হয় নাই, বাবা যেই সমস্ত কাজ করে ওই সমস্ত কাজগুলো সন্তানও করার জন্য চেষ্টা করে, ঠিক কিনা বলেন? আমি বাবা হিসেবে যদি আমি এগুলো খারাপ কাজ ছেড়ে দিতাম, তাহলে মাদ্রাসার শিক্ষা এবং বাড়ির শিক্ষা দুটো অ্যাডজাস্ট হয়ে যাইত। বাবার কাজ ছিল মাদ্রাসায় সন্তানকে শিখাইছে নামাজ পড়তে হবে, মাদ্রাসায় সন্তানকে শিখাইছে মুরব্বীদেরকে সালাম দিতে হবে, মাদ্রাসায় সন্তানদেরকে শেখানো হয়েছে যেখানেই যাও না কেন কোরআনের আমলটা ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে। বাবাও যদি সন্তানকে একটু বলতো, বাবা তোমার মাদ্রাসায় কি কি শিখাইছে আমাকে একটু বলো, চলো না আমিও এগুলো করি তুমিও করো, তাহলে বাবা এবং সন্তান উভয়ে আল্লাহওয়ালা হয়ে যাইত, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলা হয়ে যায়, ঠিক কথা বোঝা গেছে?
কথা বোঝা গেছে? সম্মানিত এলাকাবাসী, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রহমাতুল্লাহি আলাইহির বাবা একদিন নামাজ পড়ার জন্য গেছে।
সম্মানিত এলাকা, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রহমাতুল্লাহি আলাইহি বাবা একদিন নামাজ পড়ার জন্য গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে?
নামাজ পড়ার জন্য গেছে।
নামাজ পড়ার জন্য গেছে।
এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নামাজ পড়ে আসার সময় বাড়ির উঠানে দেখেন যে তিনার স্ত্রীর গোসল করা কাপড়গুলো লেড়ে দেওয়া আছে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নামাজ পড়ে আসার সময় উঠানে দেখেন তিনার স্ত্রীর গোসল করা
জোরে বলি সুবহানাল্লাহ। গোসল করার কাপড়গুলো কি নাড়িয়ে দেওয়া আছে?
গোসল করার নাড়িয়ে দেওয়া আছে,
আপনারা দেন না কাপড় লেড়ে দেন না?
দেন না কাপড় লেড়ে দেন না,
তো এরকম দেওয়া আছে। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবার বাড়িতে একজন চাকর ছিল।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাবার বাড়িতে
চাকর কি ছিল? চাকর ছিল। এইবার দেখেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা গোসল করে কাপড়গুলো লাড়িয়ে দিয়েছে।
এইবার দেখে আব্দুল কাদের জিলানী মা
ওই কাপড়গুলোর দিকে চাকর অপলক চক্ষু দিয়ে দেখতেছে।
কাপড়গুলোর দিকে সাগর
সকলে বলি নাউজুবিল্লাহ। এরকম দুষ্ট পোলাপান আছে না নাই?
দুষ্ট পোলাপান আছে, কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? এই জন্য আল্লাহর নবীজি বলেছেন নারীদের পোশাকের মধ্যেও পর্দা আছে।
আল্লাহ বলেছেন নারীদের পোশাক
যতটুকু সম্ভব পোশাকগুলো তোমরা সেফে লড়াইয়া দাও, সেফে রাখো, যাতে দুষ্ট কোনো যুবকদের চোখে না পড়ে।
সেফে রাখো যাতে
ঠিক কিনা বলেন? এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বাবা এমন দৃশ্য দেখে, কাপড়গুলো নতুন ছিল, নতুন হোক না কেন বদ নজর পড়ার কারণে সঙ্গে সঙ্গে নতুন কাপড়গুলো নিয়ে গিয়ে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মায়ের সামনে দিয়া শালাই জ্বালাইয়া মেসের কাটে জ্বালাইয়া কাপড়গুলো সঙ্গে সঙ্গে পুড়ে ফেলেছে। জোরে বলে আল্লাহু আকবার। এবার আব্দুল কাদের জিলানীর মা মেয়ে মানুষ বলতেছে, প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, কিছুদিন পূর্বে তো নতুন জামাগুলো আমাকে কিনে দিলেন, কোন অপরাধের কারণে, কোন দোষের কারণে আপনি কাপড়গুলো খুলে ফেললেন? এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা বলতেছে, প্রাণের বিবি গো, তোমাকে কোনোদিন কষ্ট দেই না, অন্যায়ভাবে কোনো কিছু বলি না, তোমার অনুমতি ছাড়া কোনো কিছুই করি না, তোমার যা কিছু করি না কেন তোমার ভালোর জন্যই করি। তুমি যে কাপড়গুলো বাহিরে যে লাড়িয়া দিছিলা, এই কাপড়গুলোর মধ্যে বদ নজর পড়েছে, বদ নজরের এই বদ নজরের কারণে তোমার গর্ভের মধ্যে যে সন্তান আসবে, এই সন্তানের প্রতি এই বদ নজরের আসর লাগতে পারে। জোরে বলি আল্লাহু আকবার। বদনজরের আসর লাগতে পারে, যার ফলে কাপড় পুড়ে ফেললে আবার কাপড় কিনা যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু ফ্যাক্টরি যদি খারাপ হয়ে যায়, বদনজরের আসর একবার যদি লাগিয়ে যায়, ওই ব্যক্তি ধ্বংস ছাড়া আর কিন্তু কোনো কিছুই পায় না, ঠিক কিনা বলেন? এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বাবা কেমন পর্দাশীল ছিলেন, কেমন আল্লাহওয়ালা ছিলেন, শুধু একটু কাপড়ের প্রতি বদনজর করেছে, সঙ্গে সঙ্গে সমস্ত কাপড়গুলো পুড়ে দিয়েছেন। অথচ আজকে আমার স্ত্রী, আমার মা, আমার বোন, আমার চাচি, আমার ফুফু, আমার ভাগ্নি, আমার ভাস্তি এমন এমন কাপড় বগুড়া শহর থেকে কিনে নিয়ে আসে। কাপড় তো সবাই দেখতেছে, এটা তো আছে, রাস্তাঘাটে এমনভাবে কাপড় পরে বেড়ায়, বোঝাই যায় না এটা শাড়ি নাকি মশারি, ঠিক কেন বলেন? বোঝা যায় না যে এটা কি শাড়ি না মশারি। যুবক ভাইকে যদি জিজ্ঞাসা করি, ও প্রাণের যুবক ভাই, আপনি এই টাকা দিয়ে এমন কাপড় কেন কিনেছেন যেই কাপড় দিয়ে আপনার স্ত্রীর শরীরটা সঠিকভাবে ঢাকে নাই? টাকা কি শর্ট নাকি আপনার মনের মধ্যে গন্ডগোল? এবার যুবক ভাই বলেন, আমার স্ত্রীকে তো আমি অনেক দেখেছি, এবার পাড়া প্রতিবেশী এলাকার মানুষের একটু হক আছে না, তারা একটু আমার স্ত্রীকে দেখুক। সকলে বলি নাউজুবিল্লাহ। মানে আমার স্ত্রী তো খুব সুন্দরী, রূপবতী, কি বলেন?
সুন্দরী এবং কি রূপবতী, চোখগুলো টানা টানা, মানে সেই রকম।
সুন্দরী এবং কি
তো একটু তো মানুষকে দেখাইতে হবে যে অমুকের ছেলে একটা বউ পাইছে, সেই জিনিস, ঠিক কিনা বলেন?
মানে সেই রকম মানুষকে দেখাইতে হবে সেই জিনিস, ঠিক এরকম মন মানসিকতা নিয়ে একটা নিয়েছে, এমন পোশাক পরাইছে রাস্তার ভিতর মুসি
এরকম মন মানসিকতা নিয়ে দেখবেন একটা হুন্ডা নিয়েছে, বউকে এমন পোশাক পরাইছে, রাস্তার ইতর মুসি, কি বলেন মুসি, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা আছে না নাই?
মুসি ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা আছে না নাই?
সবাই দেখে আর মিস কল মারে, দেখে আর কি মারে, কথা বোঝেন না মনে হয়, দেখে আর কি মারে, মিস কল বোঝেন তো।
সবাই দেখে আর মারে, দেখে আর কি মারে, কথা বলতে দেখে আর কি মারে, বলছেন তো।
এই যে ক্যামেরা, ওয়াজ কি হইতেছে, ভিডিও হইতেছে, ওয়াজগুলো কি হইতেছে, ভিডিও হইতেছে।
এই যে ক্যামেরা, ওয়াজ কি হইতেছে, ওয়াজগুলো কি হইতেছে, ভিডিও হইতেছে।
ওই ক্যামেরা, আমি যে সমস্ত কথাগুলো বলতেছি সব কথা ওখানে রেকর্ড আছে, আছে না নাই?
ওই ক্যামেরা, আমি যে সমস্ত সব কথা বলে
যেটা বলেন আছে না নাই?
যারা বলেন আছে না নাই?
তাহলে আল্লাহ নবীজি বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে চোখের এই দৃষ্টিটা, চোখের এই ক্যামেরাটা শয়তানের নিকৃষ্ট তীরের চাইতেও বড় কি ভয়াবহ।
তাহলে বলেছেন চোখের এই দৃষ্টিটা, চোখের এই ক্যামেরাটা শয়তানের তীরের চাইতেও
মানুষ এই চোখ দিয়ে সমস্ত কিছু উপভোগ করে, সমস্ত কিছু দেখে, সমস্ত কিছু চোখ দিয়ে দেখে মনের ভেতরে কামনা বাসনা তৈরি করে, ঠিক কিনা বলেন?
মানুষ এই চোখ দিয়ে সমস্ত সমস্ত কিছু দেখে, সমস্ত কিছু চোখ দিয়ে দেখে কামনা বাসনা তৈরি করে।
কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে? তাহলে আমার স্ত্রী, আমি সারাদিন ঘরের মধ্যে সাজাগুজা দেখবো, কোনো গুনাহ আছে?
তাহলে আমার স্ত্রী, আমি সারাদিন ঘরের মধ্যে দেখবো, নবীজি বলেছেন স্ত্রী যদি হাত আগায়া দেয়, স্ত্রী ধরে, এই
নবীজি বলেছেন স্ত্রী যদি হাত আগায়া দেয়, স্বামী যদি স্ত্রীর হাতটা ধরে, এই দুই হাতের মধ্যে এত পরিমাণ রহমত বর্ষণ হয়, সাথে সাথে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
হয়, সাথে সাথে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
জোরে বলি সুবহান।
জোরে বলুন।
অথচ আজকে আমরা স্ত্রীর হাত ভালো লাগে না, ভালো লাগে শালির হাত, ঠিক কিনা বলেন?
ভালো লাগে
কার হাত?
কারা
মানে ধরতে বলছে স্ত্রীর হাত ধরে শালির হাত, এগুলো উল্টো পাল্টা আছে না নাই?
ধরে শালির উল্টো পাল্টা আছে না নাই?
বিয়ের আগে অনেক কথা বলে যে তুমি আমার অমুক, তুমি আমার তমুক, ঠিক কিনা বলেন?
বিয়ের আগে অনেক কথা বলে, তুমি আমার অমুক, তুমি আমার তমুক, তোমাকে
তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকায় আমার ব্যথা, হ্যান হয়েছে ত্যান হয়েছে। এক মাস দুই মাস সংসার করার পরে বউয়ের চেয়ে শালিকে লাগে ভালো, বউয়ে ফোন দিলে বারবার কাইটা দেয়, এই বিরক্ত করে, আমি কাজে আসছি, বলে কিনা?
এক মাস দুই মাস সংসার করার পরে শালিকে লাগে ভালো, হয়ে কাইটা দেয়, কাজে আসছে।
জোর বলেন, বলে কিনা?
জোর বলেন, বলে কিনা?
বউ ফোন দিছে বিরক্ত, ফোন কাইটা দেয়, শালি ফোন দিছে টপ করে ধরে, তখন আর ওর সময়ের ক্ষতি হয়, কথা বলে না, তখন আর কি সময়ের ক্ষতি হয় না।
ফোন দিছে বিরক্ত, সময়ের তখন আর কি সময়
তুমি যে অন্যায়ভাবে হালালকে হারাম করে নিলা আর হারামকে হালাল করে নিলা, তোমার বউ তোমার কালেমা পড়া, তোমার জায়েজ বউ, ঠিক কিনা বলেন?
অন্যায়ভাবে হালালকে হারাম করে নিলা, হারামকে হালাল করে নিলা, বউ তোমার কালেমা পড়া জায়েজ, জায়েজ বউয়ের সাথে ফোনে যত
জায়েজ বউয়ের সাথে ফোনে যত কথা বলবা, এমনি সামনাসামনি যত কথা বলবা, কাছাকাছি যত কথা বলবা, তত সংসারে বরকত হবে, তত রহমত হবে, তত স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, ঠিক কিনা বলেন?
কাছাকাছি যত কথা বলবা সংসারে হবে, বৃদ্ধি পাবে।
আর বউ বাদ দিয়ে শালির সঙ্গে যত বেশি বেশি, শালি হোক বা বেগানা কোনো নারী হোক, যত কথা বলবেন ফোন দিয়ে টাকা নষ্ট করতেছে, এই টাকার হিসাব একদিন কাকে দিতে হবে?
বউ বাদ দিয়ে শালির সঙ্গে কথা বলবেন ফোন দিয়ে
আল্লাহকে। এ কথা বলতেছেন হারাম কথাগুলো, এ হারাম কথার জবাব একদিন কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে দিতে হবে। এবং শুধু তাই না, আপনার স্ত্রীও কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিচার দেবে, আল্লাহ আমি তার জায়েজ স্ত্রী ছিলাম, আমাকে বাদ দিয়ে সে আমার বোনের সাথে অথবা বেগানা কোনো নারীর সাথে তার সম্পর্ক ছিল, সুতরাং সে আমার হক নষ্ট করেছে। আমার জায়েজ স্বামী আমার হক আদায় করার কথা ছিল, সে আমার হক আদায় না করে পরকীয়া করে গুনাহের কাজ করে অন্যের হক আদায় করেছে, যার ফলে আমার হক নষ্ট হয়ে গেছে। আজকে আমার হক না আদায় করা পর্যন্ত আমি ওকে জান্নাতে যাইতে দেব না। সকলে বলি নাউজুবিল্লাহ। কথা বোঝা গেছে? আল্লাহর হক নামাজ আদায় করা। কি আদায় করা বলেন দেখি? হয়তো আপনার ভুলক্রমে নামাজ মিস হয়ে গেছে অথবা অসুস্থ নামাজ মিস হয়ে গেছে। আল্লাহ বলতেছেন হকুল্লাহ, আমি আল্লাহর হক তুমি নষ্ট করেছো, আমার নাম রহমান। জোরে বলি সুবহানাল্লাহ। তুমি একটা রোজা তোমার মিস হয়ে গেছে, আমার নাম রহিম। জোরে বলি সুবহানাল্লাহ। তুমি দাড়ি হয়তো যুবক বয়স থেকে যখন থেকে দাড়ি ওঠে তখন থেকে রাখার বিধান, কিন্তু তুমি এখনো রাখো নাই, তওবা করে এখন থেকে রাখার চেষ্টা করেছো, আমার নাম গফফার, আমি আল্লাহ তাআলা রহমান, আমি আল্লাহ তাআলা রহিম, আমি আল্লাহ তাআলা গফফার, আমি আল্লাহ তাআলা সাত্তার, আমি আল্লাহ তাআলা কুদ্দুস। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা চাইলে তোমার রোজা রাখুনি, এই গুনাহ মাফ করে দিতে পারি। তুমি নামাজ এক ওয়াক্ত হয়তো পড়োনি, এই নামাজের গুনাহটাও আমি মাফ করে দিতে পারি। দাড়ি যখন থেকে রাখা দরকার তখন থেকে রাখতে পারো নাই, তওবা করে ফিরে এসেছো, আমি আল্লাহ তাআলা তোমার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারি। তবে হকুল ইবাদ, বান্দার হক যদি মেরে খেয়ে থাকো, টাকা নিয়েছো পরিশোধ করো নাই, অন্যায়ভাবে কথা বলেছো ক্ষমা চাও নাই, তাকে মিথ্যা অপবাদ দিয়েছো, কোনোদিন ক্ষমা চাও নাই, ওই বান্দা কাল কিয়ামতের ময়দানে তোমাকে যতক্ষণ ক্ষমা করে নাই আমি আল্লাহ ততক্ষণ তোমাকে ক্ষমা করব না।
ক্ষমা করব না।
কথা বোঝা গেছে? তাহলে আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ আপনাকে আমাকে কি করতে পারেন?
আমাকে কি করতে পারেন?
ক্ষমা। তার কারণ তেনার নাম রহমান।
কারণ তিনার নাম রহমান।
তেনার নাম কি?
তিনার রহমান মানে কি?
রহমান মানে কি? রহিম মানে কি?
রহিম মানে কি?
গফফার মানে কি? সবগুলো রহমওয়ালা, করমওয়ালা, শান্তিদাতা, মুক্তিদাতা। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য বান্দার হক নষ্ট করলে কাল কিয়ামতের ময়দানে আপনি আমি সিজদা দিতে যদি লাখ কালো করে ফেলাই, কপালটা কালো করে ফেলায়, পায়ে যদি অতি পরিমাণ দাগ করে ফেলায়, মানুষের হক নষ্ট করে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে অ্যাকশন শুরু হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? প্রিয় ইমানদার মুসলমান।